আমার কথাবার্তা যদি কোনো কষ্ট হয়ে যেতাম আমার মাফ করে দিয়ে তুমি আমারে বড় মায়া করো, আমার লাগি দোয়া করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, এই মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। এই মাহফিলের আয় আল্লাহ যত মানুষের সাহায্য সহযোগিতা করছেন আর আগামীতে করবা তামাম কিছুরে কবুল ফরমাও। আল্লাহর তামাম সবার কোটি কোটি সালাম দয়ার নবী কামলিওয়ালা রওজা তোর নিয়ে পৌঁছাইয়া দাও। মুর্শিদুনা বরহক আল্লামা সব কিবলা ফুলতলির আরওয়ার উপরে পৌঁছাই দাও। মধ্যতুরের পীর সাহেবের খেদমতে পৌঁছাইয়া দাও। শাহ মুরাদ রহমতুল্লাহ আলাইহির কদম মুবারক পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এই বাড়ির যে অলি আল্লাহ ঘুমোতাইনার আরওয়ার উপরে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমার মতো যারা মাহারা বাবারা দাদারা দাদিয়ারা নানারা নানিয়ারা ভাইয়ারা বিরাদরারা তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমাতর খেদমতে পৌঁছাই দাও। আল্লাহ, আমরা আদরের মা, আমার অনেক ভাই মা নাই গো আল্লাহ, বাবা নাই, কেউ মাও নাই, বাবা নাই। আমরা আদরের মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বিরাদর শ্বশুর শাশুড়ি তোমার হাবিবার জিন্দা মুর্দা তামাম উম্মত রে মাফ করিয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যে রাত তুলছি আমরা রে মাফ করিয়া দেও। আমরা তামাম মুর্দার কবর জান্নাত বানাইয়া দেও। আমরা বিদেশি এখন তোরে মায়া করো, ধনে ধনে মানে ইজ্জতে মালে মাল করা, দেশে বিদেশে বাড়ি ঘরে হসপিটালে যত বেমারি তামামর বেমার রে বালা করিয়া দেও। আয় আল্লাহ, আমার ভাই শিবু মিয়া শিবুন মিয়া বাবার এতিম রে আল্লাহ, তোমার বন্ধন তোর বাবারে মাফ করিয়া দাও, দাদা দাদি রে মাফ করি দাও, নানা নানি রে মাফ করিয়া দাও, তাই তামাম মুর্দার কবর জান্নাত বানাইয়া দাও। আমার ভাই আল্লাহ শিবু মিয়া শিবুন মিয়া চাচার কোনো ভাই আইন সবাই মিলিয়ে আজকে যে আঞ্জাম করছেন কষ্ট করছেন আল্লাহ, তোমার বন্ধন তোর মুর্দে গান মাফ করিয়া দাও, চাচাইন তোরে মাফ করে দাও, ভাইয়াইন তোরে মাফ করিয়া দাও, বিবি বাচ্চা লইয়া সুখে সম্মানে শান্তি জিন্দগি নসিব করে দাও, সবাই রে লইয়া প্রতি বছর মাহফিল করার ক্ষমতা দান করে দাও। আয় আল্লাহ, জানি না খার দিলে কি বেদনা যন্ত্রণা, মুনিব গো আপনি ছাড়া কেউ জানে না জানে না।
আমাদের সবার মনের আশা কুদরত থেকে পুরা করিয়া দাও। যারা বিদেশ যাইতে চায় তাদের যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। আমার দুইটা বাচ্চা পরীক্ষা দিতেছে, ফাজিল পরীক্ষা রে আল্লাহ। আয় আল্লাহ, যারা পরীক্ষা দিতেছে, আয় আল্লাহ, ফাজিল প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, আমার ছাত্র খাতির পরীক্ষা দিতেছে রে আল্লাহ, সবাই রে কামিয়াব করিয়া আমরা রুহানি জিসমানি আওলাদদেরকে হক্কানি আলেম হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ, আমার মুরব্বী বাবারা হাত তুলেছে, আমারে বড় মায়া করেন, আমি কি দিয়ে বিদায় দিব, আমার কাছে কিচ্ছু নাই। সবাইকে আবু বকরের মতো জান্নাতি বানাইয়া দিয়া। আমার আলিম ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা হাত তুলেছে গো আল্লাহ, আমি কি দিয়ে বিদায় দিব, সবাইকে দ্বীনের মুজাহিদ বানাইয়া দিয়া। আমার মা বোনেরা বাড়ির বসে বসে হাত তুলেছে গো আল্লাহ, সবাইকে খাতুনে জান্নাত ফাতেমার মতো বানাইয়া দিয়া। আমার মা বোনদের মনের আশা পুরা করে দিও, আমার মা বোনদের বেমার আজার ভালো করিয়া দিও। আয় আল্লাহ, আমার এক মেয়ে লন্ডনের জমিনে পায়ে আঘাত পাইয়া পাওটা ভাঙ্গি গেছে আল্লাহ, আমার মায়ের তোমার কুদরত থেকে শিফা করিয়া দাও রে আল্লাহ। এই জমাতের খাতিরে হায়াতের ভিক্ষা চাই, হায়াত বাড়াইয়া দাও রে আল্লাহ। আমার এক ভাই ফ্রান্সের জমিনে কাজ পাচ্ছে না, কাজের ব্যবস্থা করিয়া দাও রে আল্লাহ। যারাত মায়া লাগে আতর মাসাইয়া দোয়ারে কবুল করো, মরণের আগে দেখাইও সোনার মক্কা মদিনা, নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, জবান থেকে বাহির করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।